ইঞ্জিনিয়ার মোহাম্মদ মিরাজউদ্দিন হায়দার আরজু, তেজগাঁ থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক বিএনপি। ঢাকা বারো আসনের জন্য আমার মনে হচ্ছে আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে রিভিউ করে যদি এটা দেওয়া যায় কিনা, আমি এটা সদয় দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাহমুদুল আলম মন্টু, সাবেক কমিশনার, ভারপ্রাপ্ত আহ্বায়ক বিএনপি, তাদের শিল্পাঞ্চল থানা। আমি জনাব আনোয়ারুজ্জামান আনোয়ারকে ঢাকা বারো আসনে এমপি হিসেবে দেখতে চাই।
নাইবুর রহমান নাই, শেরেবাংলা থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, এই বারো আসনে আনোয়ার ভাইকে চাই।
মোহাম্মদ শফিউদ্দিন শাহিন মাহমুদ, হাতিরঝিল থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা বারো আসনের এমপি হিসাবে আনোয়ার ভাইকে চাই।
তেজগাঁও শিল্পাঞ্চল থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রহমতুল্লাহ, ঢাকা বারো আসনে আনোয়ার ভাইকে চাই।
তোফায়েল আহমেদ, শেরেবাংলা নগর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা বারো আসনে আমি আনোয়ার ভাইকে চাই।
দেলোয়ার হোসেন তালুকদার, তেজগাঁও থানা যুগ্ম আহ্বায়ক। আমি ঢাকা বারো আসনের নেতা আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে এই এলাকার এমপি হিসাবে দেখতে চাই।
সিরাজুল ইসলাম সিরাজ, সাবেক প্রতিষ্ঠিত সাধারণ সম্পাদক শেরেবাংলা থানা বিএনপি, আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে ঢাকা বারো আসনের এমপি হিসেবে দেখতে চাই।
সাইফুল ইসলাম, হাতিরঝিল থানার যুগ্ম আহ্বায়ক বিএনপি, ঢাকা বারো আসনে আনোয়ার ভাইরে এমপি হিসাবে দেখতে চাই।
আমি মোহাম্মদ নুরুজ্জামান, এই তেজগাঁও উন্নয়ন ঢাকা বারো আসনে জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে আমি এমপি হিসেবে দেখতে চাই।
আব্দুল কাদের লোটন, শেরেবাংলা নগর থানার যুগ্ম আহ্বায়ক। আমি আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে বারো আসনের এমপি হিসেবে দেখতে চাই।
মোহাম্মদ মাসুদ আবেদিন কাজল, যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি। আনোয়ার ভাইকে ঢাকা বারো আসনে প্রার্থী হিসেবে দেখতে চাই।
আমি আকরাম হোসেন টুটুল, যুগ্ম আহ্বায়ক, হাতিরঝিল থানা বিএনপি, ঢাকা বারো আসনের আনোয়ার ভাইকে পুনর্মূল্যায়ন করার আহ্বান জানাচ্ছি।
ইঞ্জিনিয়ার মাসুদুর রহমান মাসুদ, শিল্পাঞ্চল থানার যুগ্ম আহ্বায়ক, ঢাকা বারো আসনের আনোয়ার ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
মোহাম্মদ ইমামউদ্দিন ভূঁইয়া ইমন, যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও থানা বিএনপি। আমি মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পূর্ণ বিবেচনা করবেন এবং আনোয়ার ভাইকে নমিনেশন দিবেন ঢাকা বারো আসন থেকে।
জামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক, শেরেবাংলা নগর থানা বিএনপি। আমি জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার এমপি হিসেবে দেখতে চাই।
মোহাম্মদ সাইফুল ইসলাম কাজল, শিল্পাঞ্চল থানার যুগ্ম আহ্বায়ক, আনোয়ার ভাইকে ঢাকা বারো আসনের এমপি হিসাবে দেখতে চাই।
কামাল সরকার শাহিন, শেরেবাংলা নগর থানা যুগ্ম আহ্বায়ক বিএনপি, আনোয়ারুজ্জামান আনোয়ার তার মনোনয়ন চাই।
মোহাম্মদ আমির হোসেন টুলু, যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও শিল্পাঞ্চল থানা। আমি ঢাকা বারো আসনে আনোয়ার ভাইকে চাই।
আরিফুজ্জামান চপল, যুগ্ম আহ্বায়ক, শেরেবাংলা নগর থানা বিএনপি, ঢাকা বারো আসনে আমরা আনোয়ার ভাইকে চাই।
শেরেবাংলা নগর থানা নিরানব্বই নম্বর ওয়ার্ড সভাপতি এম এ হালিম দেওয়ান, ঢাকা বারো আসনে আনোয়ার ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
তেজগাঁও শিল্পাঞ্চল থানা চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, আমি ঢাকা বারো আসনে আনোয়ারুজ্জামান আনোয়ার ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
আলহাজি মাহমুদুদ্দিন রিপন, ছত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি, হাতিরঝিল থানা, ঢাকা বারো আসনে মা মাটি মানুষের নেতা আনোয়ার ভাই। আমি আনোয়ার ভাইকে ঢাকা বারো আসনের অন্য কোনো নেতা দেখতে চাই না।
মোহাম্মদ বেলাল হোসেন, ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। আমি আনোয়ারুজ্জামান।